পনেরোই জানুয়ারি গতকাল যাদবপুর বিধানসভা কেন্দ্রের একশো নম্বর দশ নম্বর বুথের বিএলও অশোক দাস, তৃণমূল কংগ্রেস কাউন্সিলর একশো ন নম্বর ওয়ার্ডের অনন্যা বন্দ্যোপাধ্যায় এবং রাজু বিশ্বাস তার ক্রমাগত হুমকি এবং চাপের স্বীকার না করতে পেরে তিনি আত্মহত্যা করতে বাধ্য হন। চাকুলিয়া উত্তর দিনাজপুরে বিডিও অফিসে অগ্নিসংযোগ হামলার কাজ ঘটে। আজকে এবং গতকাল চাকুলিয়াতে মহাত্মা গান্ধীর মূর্তি পর্যন্ত ছাড় পায়নি। আর আজকে খুব সকাল থেকে ঝাড়খণ্ডে একটি পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী তো সত্য ছাড়া মানে মিথ্যা ছাড়া সত্য বলেন না, অসত্য কথা বলেন এবং সবসময় বিজেপির ভূত তাকে তাড়া করে বেড়ায়। ঝাড়খণ্ডে যেহেতু উনার বন্ধু সরকার রয়েছে, ঝাড়খণ্ডের নাম উচ্চারণ না করে বিহারের কথা বলেছেন, যেটা সর্বৈব মিথ্যা। আজকে সেই ঘটনাকে কেন্দ্র করে বেলডাঙ্গার মহেশপুরে খুব সকাল থেকে এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক, যা শুধু উত্তরবঙ্গকে নয়, উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটান, সিকিম, বাংলাদেশ সহ পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোকে সংযোগ করছে, সেই রাস্তা ঘন্টার পর ঘন্টা বন্ধ রেখে রেলে পাথর ছুঁড়ে সমস্ত নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলায় সমস্ত যে ট্রেনগুলি বেলডাঙ্গা, রেজিনগর, বেথুয়া ডহরি স্টেশন দিয়ে যায়, কার্যত সব বন্ধ করে রেখে এখন কি অবস্থা লেটেস্ট জানি না, দুপুর পর্যন্ত এইরকম একটা অবস্থা চলেছে। সেক্ষেত্রে রাজ্যের পনেরো বছর ধরে যিনি পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রী উত্তরবঙ্গ যাওয়ার পথে বলে গেছেন যে শুক্রবার একটি বিশেষ দিন, সেই দিন ওরা একটু প্রতিবাদ প্রতিবাদ করে থাকে। এই হচ্ছে রাজ্যের বর্তমান অবস্থা। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি যে অবিলম্বে এর বিরুদ্ধে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি তাদের এগিয়ে এসে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ, সরকারি সম্পত্তি, স্বাভাবিক জীবনযাপন করার ক্ষেত্রে যে পরিবেশ পরিস্থিতি ঠিক তৈরি করেছে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পুলিশকে দর্শক বানিয়ে, এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং আমরা ইলেকশন কমিশনের কাছেও দাবি করব যে এসআইআর সংক্রান্ত যে সমস্ত হামলা একদিকে চলছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণাধীন বিএলও এবং বিডিও অফিসের সরকারি কর্মচারীরা তারা ইচ্ছাকৃতভাবে অনেক ভোটারকে হয়রানি করে গোটা রাজ্য জুড়ে একটা অ্যানার্কি, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায়। এর বিরুদ্ধেও কঠোর এবং কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে। ওরা একটু জমায়েত টমায়েত হয়, একটু প্রতিবাদ প্রতিবাদ করে। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর বক্তব্য।
স্যার, জি চব্বিশ ঘন্টা সাংবাদিক সোমা মাইতিকে মারধরের ঘটনা।
সোমা মাইতিকে যেভাবে একজন মহিলা এবং অত্যন্ত মানে কর্তব্যে নিষ্ঠা নিয়ে কাজ করেন, আমি যেটুকু চিনি জানি, তার উপর যে ধরনের আক্রমণ হয়েছে তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যে সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া তারা সুরক্ষিত নয়। তিনি পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, তৃণমূলপন্থী চ্যানেল হতে পারেন, তৃণমূল বিরোধী চ্যানেল হতে পারেন, কারোরই ছাড় নেই এদের কাছে। এই উন্মত্ত উন্মত্ত দুর্বৃত্তদের হাতে কারোর ছাড় নেই। আর পুলিশ এক্ষেত্রে কিছু করবে না, খুব পরিষ্কার হয়ে গেছে। আর যদি ঘটনা শুক্রবার ঘটে থাকে সেক্ষেত্রে পুলিশের কোনো সাহায্য পাবেন না, এটা পুলিশ মন্ত্রী বলে গেছে।
বেলডাঙ্গা তৃণমূল বিধায়ক, বহরমপুরের সাংসদ এবং মুর্শিদাবাদের সাংসদ, এদের কারুর দেখা নেই এখনো পর্যন্ত।
ওদের কারো দেখা মিলবে না। ওরা আবার ওরা আবার ভোটের সময় আসবে এবং সাবিনা ইয়াসমিনের সামনে দাঁড়িয়ে মোথাবাড়িতে দুজন বয়স্ক মুসলিম ব্যক্তি, তাদেরকে বয়সটা আমি দেখেছি ভিডিওতে, চাচাই বলা যেতে পারে, মানে আমাদের বাংলা কথায় কাকা, সেই তারা একজন বলছে যে আমার যে দাঁড়িয়ে আছে বিজেপি এলে এটা নিয়ে আমি বেরোতে পারবো না। কত কুৎসিত প্রচার। বিজেপি তো সমুদ্র, কুড়িটা রাজ্যে আছে, কোথাও এই ধরনের কারোর প্রতি আচরণ হয়েছে দেখাতে পারবেন না। আরেকজন বলছেন, বয়স্ক মানুষ, তিনি বলছেন মোথাবাড়ি মানে কালিয়াচক দুই ব্লকে হিন্দুরা পঁয়ত্রিশ, মুসলিমরা পঁয়ষট্টি। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি পঁয়ত্রিশ পার্সেন্ট হিন্দুরা বিজেপিকে ভোট দেবে, আমরা হেরে যাব। এই প্রচারটা করবে তো আলটিমেটলি এই প্রচার করে এক অক্ষর বাংলা বলতে লিখতে জানে না, গুজরাট থেকে এনে ইউসুফ পাঠানকে জিতিয়েছে। এবং অধীর চৌধুরী শুধুমাত্র হেরে গেছেন, অধীর চৌধুরীও মুসলিমদের তোষণ করেন, শুধু হেরে গেছেন অধীর চৌধুরী নাম বলে।
নামটা যদি অন্য কোনো নাম হতো, মানে মুসলিম নাম হতো, তাহলে অধীর চৌধুরী হয়তো জিততে পারতেন।
দাদা
এই সাম্প্রদায়িক বিভাজনটা ভারতীয় জনতা পার্টি করে না, তৃণমূল কংগ্রেস করে। তাই আবু তাহের খান, খলিলুর রহমান, ইউসুফ পাঠান এখন শীতে রুমে হিটার চালিয়ে গরম কফি খাচ্ছেন। তারা অবজার্ভ করছেন টিভিতে, সোশ্যাল মিডিয়াতে, কারণ তারা জানেন যে ভোটের আগে যে শুক্রবারটা আসবে প্রেয়ারের ডেট, সেই দিন আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা যা বলে দেবেন ভোটাররা তাই করবে। সেই জন্য তারা নিশ্চিন্তে আছেন। তাই কেউ মরে গেলে, কারোর কিছু হয়ে গেলে তাদের আসার দরকার নেই।
চাকদাতে
দাদা,
চাকদাতে জয় বাংলা স্লোগান
দাদা,
নন্দীগ্রামে
দিল আপনাকে।
চাকদাতে জয় বাংলা স্লোগান আপনার
একশো সত্তর জন সহ একাধিক
চাকদাতে জয় বাংলা
কনভয়ে দেখে
বিএলও
স্লোগান,
মাত্র আপনাকে দেখেই জয় বাংলা স্লোগান দেওয়া হলো চাকদায়।
পদ একাধিক বিএলও পদত্যাগপত্র জমা দিয়েছে, কাজের চাপে না রাজনৈতিক চাপে?
চাকদা
চাকদায় C N C N Calcutta news.
আপনি কোন channel? আমি এই প্রশ্নের উত্তর দেব না। এটা ওদের প্র্যাকটিস, এটা ওদের প্র্যাকটিস, এটা ওদের প্র্যাকটিস, চোরের মতো করে, সামনে আসে না।
দাদা বেলডাঙ্গা দেখা গেল, দাদা বেল
আর আমি এখান থেকে যে চলে যাব, যত কাপ, যত যা পড়ে গেছে, দাঁত খোঁচানোর কাঠি, মুড়ি খাওয়ার প্যাকেট, চিপস, লজেন্সের খোলা, এগুলো সব কালকে ঝাঁটাতে আসবে এখানে।
দাদা বেলডাঙ্গায়।
এটা আজকে নতুন নয়, এটা কন্টিনিউ করছে। আর কয়েকদিন করে নিক, এপ্রিল মাসের পরে থাকবে না এরা। যত এদের সেবা করুন, এদের এবারে বাঁচাতে পারবেন না। এবারে হিন্দুরা ঠিক করেছে, সঙ্গে রাষ্ট্রবাদী মুসলিমদের নিয়ে এদেরকে এবারে হারাবে।
দাদা, বিএলওরা কাজের চাপে পদত্যাগপত্র করছে, এটা কি কাজের চাপে না রাজনৈতিক চাপে? একাধিক বিএলও পদত্যাগপত্র জমা দিয়েছেন, তারা কাজের চাপে জমা দিচ্ছেন না রাজনৈতিক কোনো চাপে পড়ে জমা দিচ্ছেন?
একমাত্র হসপিটালাইজেশন ছাড়া পদত্যাগ অ্যাকসেপ্ট হবে না।
বল নাও একটু ভাই।
একদম পরিষ্কার গাইডলাইন রয়েছে। উনাদের সত্যিকারের যদি কাজ করার ইচ্ছা নেই,
আরে দিয়ে দেবো তো।
তাহলে আইনে যা আছে, আমি বলছি না, আমি বিএলএ তো রেসপেক্ট রেখেই বলছি, ওদের চাকরি থেকে রিজাইন দিতে হবে। আইনের প্রভিশনটা বলছি, আমি কিন্তু বলছি না। আমি বলছি আইনের কোনো প্রভিশন নেই পদত্যাগপত্র দেওয়ার। ইলেকশন কমিশনের ডিউটি হচ্ছে ডিজাস্টারের ডিউটির মতো। এই ডিউটিতে একমাত্র হসপিটালাইজেশন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই যিনি তার ডিউটি থেকে অব্যাহতি পাবেন। আর যদি কেউ চাপ দিয়ে থাকে, অশোক দাস যাদবপুরের বিএলওর মতো তৃণমূলই চাপ দিচ্ছে, বিজেপির এগুলো করার দরকার নেই। সমস্ত কেন্দ্রীয় সংস্থাকে, বিএসএফ থেকে আর্মি, ইডি থেকে ইনকাম ট্যাক্স, ইলেকশন কমিশন থেকে সুপ্রিম কোর্ট, সবাইকে তিনি মানে যে ভাষায় কথা বলেন ওনাকে রাষ্ট্রবাদী বলা যাবে না।
দাদা,
উনি এখন হিন্দু ভোট পাওয়ার জন্য চারিদিকে নারকেল ফাটিয়ে বেড়াচ্ছেন, কিন্তু ট্রেন ছেড়ে গেছে। যে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যে মুখ্যমন্ত্রী রাম মন্দির নির্মাণের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, তাকে হিন্দুরা বিশ্বাস করে না। এই মুখ্যমন্ত্রী সিএ এর বিরোধিতা করেছিলেন, কে কে ছি ছি বলেছিলেন। এই মুখ্যমন্ত্রী ভয় দেখিয়েছিলেন সিএ আবেদন করলে ভাতা, চাকরি সব বেনিফিট বন্ধ হয়ে যাবে। আজকে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার লোক অ্যাপ্লাই করেছে, যার একটা বড় অংশ বনগাঁর রানাঘাটের, এইটটি পার্সেন্ট লোক, এবং এর মধ্যে প্রায় দেড় হাজার সতেরোশো জন সার্টিফিকেট পেয়ে গেছে, বাকিরাও পেয়ে যাবে, দ্রুততার সঙ্গে পেয়ে যাবে।
দাদা
তারা তাদের কার ভাতা বন্ধ হয়েছে, কার চাকরি গেছে উদাহরণ দিতে পারবেন? এই মুখ্যমন্ত্রী সামগ্রিকভাবে হিন্দু বিরোধী এবং মোল্লা ইউনূস যা করছেন উনিও এখানে তাই করতে যাচ্ছেন। জামাতিদের মুখ্যমন্ত্রী ছেন, নরেন্দ্র মোদীজির ভূত, বিজেপির ভূত। তাই হেমন্ত সোরেনকেও তিনি ঝাড়খণ্ডে যাকে বিহার বলে ফেলছেন। অবিলম্বে চিকিৎসা দরকার এবং সবচেয়ে ভালো চিকিৎসা হয় রাঁচিতে।
দাদা দাদা ভিন রাজ্যে মুসলিমদের দাদা ভিন রাজ্যে মুসলিমদের অত্যাচার করিয়ে কি তৃণমূল কংগ্রেস সব টার্গেট করছে পরিযায়ী শ্রমিকদের? ভিন রাজ্যে মুসলিমদের অত্যাচার করিয়ে এই রাজ্যে পরিযায়ী শ্রমিকদের।
আমি বলতে পারবো না, যে কোনো মৃত্যু দুঃখজনক। এবং কেন মারা গেছে, যেমন উড়িষ্যার ঘটনা আমাকে ওখানকার স্থানীয় ভারতীয় জনতা পার্টির এমএলএ জানিয়েছেন, ঘটনাটা দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল, অন্য বিষয়, পারস্পরিক ঝগড়া হয়েছিল বিড়ি খাওয়াকে কেন্দ্র করে। আপনি সব চালিয়ে দিলে যে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, যে ট্রেন অ্যাক্সিডেন্ট, বাস অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, বলছে এসআইআর এ মরে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না, সবাই জানেন, প্রত্যেকে জানে যে উনি একটা রেজিস্টার লায়ার, চরম মিথ্যাবাদী।
জয় শ্রীরাম।
বাংলার মানুষ পরিত্রাণ চায়, এই বাংলাকে শেষ করে দিয়েছেন, পরিত্রাণ চায়।